অপরাজিতা বল, বাকি যারা যারা রয়েছেন তারাও। গাছের পাতা? না না, গাছের পাতাকে কাটলে কিভাবে বাড়বে বল? কোন জিনিসকে আমি বলছি কাটলে বাড়ে? কোন জিনিসকে কাটলে বাড়ে? কোন জিনিসকে কাটলে বাড়ে? কোন জিনিস কাটলে বাড়ে? বাকি যারা যারা রয়েছেন তারা পারলে অ্যান্সারটা দিতে পারেন, কোন জিনিস কাটলে বাড়ে? কোন জিনিস কাটলে বাড়ে? যারা যারা রয়েছেন প্রত্যেকে অ্যান্সারটা দিতে পারেন, যে যে জানেন। কোন জিনিস কাটলে বাড়ে? তো চলুন পরে একটা কোশ্চেন করি। অপরাজিতা চল পরে একটা কোশ্চেন করি। এটা অ্যান্সারটা বল, দাঁড়া অ্যান্সারটা বলবো না, বাকি যদি কেউ জানে। তারপরে আরও কি কোনটা কাটে বাড়ে কাটলে, হ্যাঁ দাঁড়া বলছি, ওটা বলবো। তার করতে আরও এক দুটো কোশ্চেন করে দিই তোকে। কোন দৃশ্য দেখা যায় না? কোন দৃশ্য দেখা যায় না? কোন দৃশ্য দেখা যায় না? অদৃশ্য, একদম সঠিক। দাঁড়া আরেকটা কিছু কোশ্চেন তোকে করতে যাচ্ছিলাম। কোন লেজ নাড়ে না?
কোন লেজ নাড়ে না? আজ আর থাকতে পারবো না, যেতে হবে বাইরে। ঠিক আছে দাদা ভাই, বেশ, তুমি এসো। তোমাদের ওইদিকে বৃষ্টিটা থামলো? আরেকটা বল, ভিলেজ একটা, আরেকটা বল। কলেজ, ঠিক। ওই কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে কি কাটলে বাড়ে, ওটা হচ্ছে। হ্যাঁ, থেমেছে। আচ্ছা আচ্ছা দাদা ভাই, তাহলে তুমি বাইরে থেকে ঘুরে এসো। অপরাজিতা, কি কাটলে বাড়ে, এটা অ্যান্সারটা হচ্ছে পুকুর। দেখ, পুকুর কাটলে বাড়ে না? ও হ্যাঁ, দেখ পুকুরটাকে কাটলে পুকুরটা বাড়ে না? বল, আরেকটা কোশ্চেন করি তোকে, বল। বেশ শোন, আমি যাই, আবার পরে কথা হবে। বেশ বন্ধু, বাই তাহলে।